আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। মানে আমাকে অনেক দিদিভাইরা, মানে অনেকে আমাকে কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে সবাই বলেছে যে দিদিভাই লাইভে কিভাবে আসতে হয় এই ভিডিওটা একটু দেখাবে। তা আমি অনেক চিন্তা ভাবনা করে ভিডিওটাই মানে অনেক চিন্তা ভাবনা করলাম কি করে ভিডিওটা নেব নেব তা অনেক চিন্তা ভাবনা করে চলে আসলাম এই ভিডিওটা নিয়ে, ঠিক আছে? লাইভটা কিভাবে করতে হয় আর অনেক মাথা খাটিয়ে এটাকে মানে দেখাতে হবে, ঠিক আছে? আর না আমি যদি ভালো করে না দেখাতে পারি ওরা বুঝতে পারবে না কিছু। যাই হোক, তোমরা সবাই চলে আসো ভিডিওটা দেখার জন্য। আমি কি করে লাইভ করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। হ্যাঁ, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি দেখাচ্ছি। এক মিনিট। এই দেখো, আমি ফোনটা খুলে দিলাম, ঠিক আছে? খুলে দিলাম, ঠিক আছে? দেখো ইউটিউব, ইউটিউবে চলে যাও, ডাইরেক্টলি ইউটিউবে চলে যাও। এই যে সবাই ইউটিউবে চলে যাও। ইউটিউবটা দেখো কোথায় আছে। এই ইউটিউবে চলে এসেছি, দেখো ইউটিউবে চলে এসেছি। আমার ফটোই দেখা যাচ্ছে ইউটিউবে, এখানে আমার ফটোই দেখা যাচ্ছে। কি অবস্থা, আমি কি করি, কি হলো? আচ্ছা ঠিক আছে, ইউটিউবে গিয়ে আমার ফটোটা আগে এখানে ছিল তো তাই আমার ফটোটা চলে এসেছে। যাই হোক, আমি ইউটিউবে চলে আসলাম। দেখো অনেক প্রচুর ফটো আছে। এই ফটোগুলোতে কোনো কিছুতে হাত দেবে না, ঠিক আছে? কোনো কিছুতে হাত দেবে না, ঠিক আছে? ডাইরেক্ট নিচে চলে আসো। এই যে নিচে, এই যে এই যোগ চিহ্নটা দেখতে পাচ্ছ? যোগ চিহ্নটা, এই যোগ চিহ্নটায় চাপ দিয়ে দাও। এই যে যোগ চিহ্নটায় চাপ দিয়ে দিলাম, ঠিক আছে? যোগ চিহ্নটায় চাপ দেওয়ার পর দেখো আমার ফটোই চলে আসছে বারবার, কারণ ব্যাক ক্যামেরা করেছি, ব্যাকে আমি আছি তো এর জন্য এরকম হচ্ছে, ঠিক আছে? যাই হোক, তারপরে দেখো এই যে দেখেছো, এই যে এখানে আছে লাইভ, শর্ট, এই যে ভিডিও, তারপরে ফটো, দেখেছো? নিচটায় দেখো, নিচটায় দেখেছো? তাহলে এই লাইভটায় চাপ দিয়ে দাও, লাইভটায় চাপ দিয়ে দাও সবাই। এই যে লাইভটায় চাপ দিয়ে দিলাম, লাইভ চলে এসেছে, ঠিক আছে? লাইভ চলে এসেছে। এবার আর কিছু করবে না, ঠিক আছে? কিচ্ছুতে হাত দেবে না। এই যে পেনটা আছে, পেনটা, এই যে পেনটা দেখতে পাচ্ছ? পেনটা, পেনটা দেখা যাচ্ছে? এই যে পেনটা আমার হাতের নিচে পেনটা দেখা যাচ্ছে, পেনটা, এই পেনটা চাপ দিয়ে দাও। পেনটা চাপ দিয়েছো? চাপ দেওয়ার পরে দেখো ওপরে দেখো আমার নাম চলে এসেছে, ঠিক আছে? ARATI DAS OFFICIAL, ঠিক আছে? ওপরটায়, ওপরটায় দেখেছো? তারপরে এই যে নিচে, নিচে দেখো একটা দাগের নিচে দেখো আছে এই যে Arati official his live, I his life লেখা আছে তো, ওইখানটায় চাপ দিয়ে দাও। এই যে এইখানটায় চাপ দিয়ে দাও, এই মাঝখানটায় এই চাপ দিয়ে দিলাম। ও নিচে দেখো লেখা উঠে গেছে বাংলায়, ঠিক আছে? বাংলা ইংলিশ দুটোই আছে, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা করবে, ঠিক আছে? এই যে এখানে বাংলা লেখা আছে তো, আমি আমারটা বাংলায় ছিল, ঠিক আছে? এই যে ইংলিশটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ইংলিশ আর এই যে হলো বাংলা, ঠিক আছে? এই যে বাংলা, বাংলা কোথায় গেল আবার? এই যে বাংলাটা, বাংলাটা চলে এসছে। এইবার তোমরা এই যে এইখানটা লিখে দাও, এসো সবাই লাইফে চলে আসো, আমি লাইফে চলে এসেছি। দেখেছো, লিখে দিলাম, ঠিক আছে, লিখে দিয়েছি। এসো সবাই লাইফে চলে আসো, আমি লাইফে চলে এসেছি, ঠিক আছে। এই যে লিখে দিয়েছি। এইবার এই যে নীল লেখাটা না, নীল লেখাটা, এই যে নীল লেখাটা দেখেছো, রাইট চিহ্ন, এই চিহ্নটা চাপ দিয়ে দেবে, ঠিক আছে। এই যে চাপ দিয়ে দিলাম, চাপ দেওয়ার পরে আমার এটা এখানে সেটিং হয়ে গেল। যেমন তোমরা ইউটিউবে না, ইউটিউবে যে থাম্বনেল করো, তারপরে ইসের মধ্যে যে লেখাগুলো ওঠে না, সেই সবের মতো, এই দেখো এটা আমার লেখা এখানে এসে গেল, ঠিক আছে, ঠিক আছে, লেখা এসে গেল। এবার নিচটায় চলে আসো, নিচটায় নিচটায় চলে আসো, এই যে এইখানটায়, এই যে এইটা দেখেছো, একটা লম্বা মতন একটা দাগ, এখানে কি লেখা আছে, U N L I S T E D, দেখেছো? এই যে এই লেখাটা, এই যে এই লেখাটা, এই লেখাটাতে চাপ দিয়ে দাও। এই যে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে, আমি চাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই চাপ দিয়ে দিলাম। এবার কি হলো, নিচে চলে আসলো, ওটা নিচে চলে আসলো। এখানে আবার চাপ দিতে হবে, ঠিক আছে, এই নীলটাই লেখাটাই চাপ দিতে হবে, চাপ দিয়ে দাও। আমি আর পড়তে পারছি না, আমি এমনি চাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা চাপ দিয়ে দাও, ফোন নিয়ে নাও, যার যার হাতে ফোন নিয়ে নাও। এই যে এবার চাপ দিয়ে দিলাম, ঠিক আছে, না ওপরে চাপ দিতে হবে। এই যে এই নীল যে লেখাটা নিচে ছিল না, সেটা ওপরে চলে আসলো, তার মানে এই যে প্রাইভেট হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে নীল লেখাটা দেখতে পাচ্ছ, প্রাইভেট হয়ে গেছে, প্রাইভেট হয়ে গেছে তো। ব্যাকে চলে যাও, ব্যাকে, এই যে ব্যাকে তীর চিহ্নটা দেখতে পাচ্ছ, তীর চিহ্নটা, এই ব্যাকে চলে যাও, ব্যাকে চলে গেছো, এই ব্যাকে চলে এসেছি। ব্যাকে চলে আসার পরে দেখো এই জায়গাটা দেখো একটা কেমন চলে এসছে না, আগে ছিল একটা লম্বা টাইপের মতন, এখন দেখো গোল একটা ফুটবলের মতন চলে এসছে, ভারতের ম্যাপের মতো, ঠিক আছে, ঠিক আছে, এটা চলে এসেছে। এবার ঠিকঠাক সব হয়ে গেছে, এই যে প্রাইভেট হয়ে গেছে, আমি লিখে দিয়েছি ওপরে, এই যে লেখা চলে এসেছে। আমার যে লাইভের যে ফটোটা যাবে না, সেই ফটোর উপরে এটাই লেখা থাকবে যে এসো সবাই লাইফে চলে আসো, আমি লাইফে চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ তো সবাই, ভালো করে দেখে নাও, ঠিক আছে। তারপরে যে নেক্সট, নিচে চলে যাও, একদম নিচে চলে যাও, কোনো কিছুতে হাত দেবে না, নিচে চলে যাও, এই যে নিচে, নিচে চলে এসছো, এই নিচে সাদাটা চাপ দাও, নেক্সট, নেক্সট চাপ দিয়েছো, আবার নেক্সটে চাপ দাও। এই যে এখানে এই যে not kit meet for kit লেখা আছে না, এটা রেখে দেবে, ঠিক আছে। এই যে নীল লেখাটা এটাই রেখে দেবে, তোমাদের ফোনে যদি থাকে ভালো, না থাকলে তোমরা এটা করে নেবে, ঠিক আছে, এটা রেখে দেবে। তারপরে নেক্সট চাপ দাও, আবার ফের নেক্সট, নেক্সটটা চাপ দিয়ে দাও, নেক্সটটা, এই যে নেক্সটটা চাপ দিয়ে দিলাম, ঠিক আছে। এ দেখো আমি এখনও লাইফে ডাইরেক্টলি যাইনি, ঠিক আছে, লাইফে এখনও যাইনি, লাইফে এই যে গো লাইফ, ঠিক আছে, এ দেখো সব চলে এসেছে। এইবার যদি আমি এই গো লাইফে চলে যাই না, এই যে গো লাইফটা লেখা আছে দেখতে পাচ্ছ, গো লাইফ, দেখে নাও ভালো করে, এই যে গো লাইফ দেখা যাচ্ছে, গো লাইফ দেখে নাও ভালো করে, গো লাইফটা দেখে নাও। এইবার এই গো লাইফে চাপ দিতে হবে, গো লাইফে চাপ দিলে তাহলে তোমরা ডাইরেক্টলি লাইফে চলে যাবে, ঠিক আছে। তখন এই লেখাগুলো আর থাকবে না, তোমার ফটো চলে আসবে ডাইরেক্ট, ঠিক আছে। তাহলে বুঝাতে পারলাম? আর যদি বুঝাতে না পারি, তোমরা যে যে বুঝতে পারছো না আবার আমাকে কমেন্ট করো, আমি আবার ভালো করে এই ভিডিওটা নিয়ে বসবো, ঠিক আছে।
দেখতে থাকো। এই দেখো গো লাইফে চাপ দিলেই আমরা লাইফে ডাইরেক্টলি লাইফে চলে যেতে পারবো। তারপরে এইসব লেখার কিছু থাকবে না, তোমার যে ফটো ফটো চলে মানে তোমার ডাইরেক্ট ফেস ডাইরেক্ট ফেস চলে আসবে, ঠিক আছে? বুঝাতে পারলাম? যদি বুঝাতে না পারি, কোনো টেক চ্যানেল আছে ইউটিউবে, টেক চ্যানেল আছে, তোমরা ওটাকে একটু ফলো করো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? আর যদি বুঝতে না পারো আমাকে আবার ফের কমেন্ট করো, আমি হলো আবার এই ভিডিওটা নিয়ে চলে আসবো, ঠিক আছে? আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? টাটা।